তো প্রথমে আজকে বাজার থেকে কি কি সবজি আনা হয়েছে সেগুলোই তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো কিছুদিন আগেও তো সবজির তো সে প্রচুর দাম ছিল, মানে সে কি বলবো, আশি টাকা পেঁয়াজের কেজি, পঞ্চাশ টাকা বেগুনের কেজি, একটা ফুলকপিতে তিরিশ টাকা, মানে এরকম তো দাম ছিল। তো যাই হোক, আগের থেকে এখন এই সবজির দাম কিন্তু অনেকটাই কম, অনেক কম চলে এসছে। তো আজকে একটু সামান্য সামান্য হলেও তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। তো এই দেখো কাঁচা লঙ্কা নিয়ে এসছে, পালং শাক, মূলো, ফুলকপি, বাঁধাকপি। আর এখানে কি কি আছে দেখা যাক। এখানে আছে তোমার হচ্ছে আলু। তো সবজির দাম মনে হয় কম হয়েছে বলে মনে হয় বেশি নিয়ে এসছে। আমাদের এমনি সবজিটা খুব বেশি চলে, সবজিটা খাই, আবার মাছ মাংসও খাওয়া হয়। যে সবজিটা বেশি চলে বলে যে মাছ মাংস আনা হয় না তা না, সব কিছুই আমাদের খাওয়া হয়। তো এই দেখো আমি ঝুড়িতে একে একে রাখছি আলু, বাঁধাকপি, এই যে পালং শাক, তারপরে দেখো মূলোর শাক, ফুলকপি, এগুলো হচ্ছে মনে হয় মটরশুঁটি। মটরশুঁটি নিয়ে এসছে। মটরশুঁটি একটু পালং বা নতুন আলুর ভিতরে দিলে ভালো লাগে। আর তাছাড়া আমরা মুড়ি মাখিয়ে মটরশুঁটি, গাজর এগুলো দিয়ে খাওয়া হয়। তো আজকে মনে হচ্ছে গাজর কই দেখতে পাচ্ছি না, গাজর মনে হয় আনিনি। আর শিম, এই শিমগুলোও খেতে খুব ভালো লাগে, একদম লম্বা লম্বা। আর এই দেখো বেগুন, টমেটো নিয়ে এসছে। আর টমেটোটা আমাদের রোজই হয়, টমেটো চাটনি আমরা রোজ করে থাকি। আর এই যে হচ্ছে পেঁয়াজ, তো পেঁয়াজগুলোর কালার দেখো একবার লাল টকটক টকটক করছে। তো এই ছিল আজকের সব সবজি। তো অনেকগুলো সবজির মধ্যে এই যে একটা ফুলকপি নিয়েছি, তো আমি এই ফুলকপির একটি রেসিপি বানাবো। তো চলো ঝটপট রেসিপিটা দেখা যাক। এই যে ফুলকপিটা আমি আগে কি করেছি, সিদ্ধ করে নিয়েছি। আমি সিদ্ধ করেই আজকে রেসিপিটা তৈরি করব। তো ফুলকপিটা আমি সিদ্ধ করে নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। তো সিদ্ধ করাটা আর আমি দেখালাম না। সিদ্ধ করলে কি হয়, ভীষণ উপকার আছে। সিদ্ধ করলে ওই ফুলকপির যে কাঁচা গন্ধ সেটা থাকে না। আর ফুলকপি খেলে যাদের গ্যাস অম্বলটা বেশি হয় সেটাও কিন্তু কম হয়। তো দেখো সিদ্ধটা একেবারে সিদ্ধ মানে কি একেবারে নরম করে ফেলেছি।
একদম নরম করে ফেলেছি, হাতেই মানে একদম মিহি হয়ে যাচ্ছে। তো যাই হোক, আমি প্রথমেই দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ লঙ্কা গুঁড়ো। তো এখানে যদি বাচ্চারা খায় তাহলে লঙ্কা গুঁড়োটা স্কিপ করতে পারো। তো আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। আজকে আর বাটাবাটির কথা নেই, আজকে আমি গুঁড়ো মশলা দিয়ে করছি। আর এখন দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। আর এখন আমি যেটা দিচ্ছি এটা হচ্ছে বেসন। তো দেখো আমি এক বাটিরও কম বেসন নিয়েছি, তো আমি হাফ বেসন দিয়ে দেব। তো হাফ দিয়ে দিলাম, আর যে হাফ রেখে গেছে, মানে আমি রেখে দিলাম হাফটা। আর এখন আমি দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। তো কর্নফ্লাওয়ার আমি এক চামচ মতো দিয়ে দেবো। ওই পাকোড়াটা যে বানাবো ফুলকপির পাকোড়া, ওটা একটু ক্রিস্পি করার জন্য আমি এক চামচ কর্নফ্লাওয়ার দেবো। কর্নফ্লাওয়ার দিলে কি হয়, খেতে ভালো লাগে আর ভীষণ মুচমুচে হয়। তো এখন আমি সবগুলো দিয়ে এবার আমি চটকে মেখে নেব। বেশি চটকানো লাগবে না, কারণ ফুলকপিটা তো সিদ্ধ ফুলকপি, মানে ভীষণ সিদ্ধ হয়েছে, আমি তো দেখিয়ে দিলাম, একদম হাতে হাতে নিলে মিহি হয়ে যাচ্ছে। তো একটু মাখলে ওটা সম্পূর্ণ মাখা হয়ে যাবে। তো মশলাগুলো ভালো করে মিক্স করার জন্য আমি একটু চটকে মেখে নেব, অফ ক্যামেরায় করে নেব এটা। তা দেখো মাখা হয়ে গেছে। আর এখন আমি সব শেষে যেটা দেব সেটাও দেখিয়ে দিচ্ছি। এখন সব শেষে কী দেবো দেখো, পেঁয়াজ কুচি। তো আমি এখানে দুটো পেঁয়াজ নিয়ে কুচি কুচি করে কেটে নিয়েছি, তোমরা তোমাদের ইচ্ছা মতো নিতে পারো, দুটো তিনটে একটা চারটে। বেশি পেঁয়াজ দিলেও অসুবিধা না, খেতে ভালো লাগে। আর এখন আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। তো আমি একটু বেশি পরিমাণে লঙ্কা কুচি দিয়েছি, তোমরা চাইলে কম করে দিতে পারো। আর এই দেখো ধনে পাতা, তো অনেক দিন মানে অনেক দিনের এই ধনে পাতা আনা ছিল ঘরে, তো শুকিয়ে গেছে, তো আমি একটু ধুয়ে একটু দিয়ে দিলাম অল্প করে। আর এখন যেটা আমি দেবো কালি মির্চি, মানে কালো গোলমরিচ গুঁড়ো। তো গোলমরিচ গুঁড়োটা আমি এবার দিয়ে দিচ্ছি। সবশেষে আমি গোলমরিচ গুঁড়োটাই দিয়ে দিচ্ছি। এবারে আর একটু ভালো করে মেখে নিতে হবে। পেঁয়াজ, ঝাল আর হচ্ছে মরিচটাকে, গোলমরিচটাকে এই করার জন্য মেখে নিতে হবে।
তো এই দেখো মাখা হয়ে গেছে। আর এখন কিন্তু আমি ছাদে চলে এসেছি। আমি ছাদে এসেছি মাটির উনুনে এই পাকোড়াটা তৈরি করব। তো এই দেখো কালো কড়াই আর হচ্ছে মাটির উনুন।
চাপটা করো।
আমি মাটির উনুনে রান্না করলে আমি এই কড়াইতে রান্না করি, কারণ হচ্ছে বেশি মাঝামাঝি ঘষাঘষি করতে হয়, সেজন্য আমি কালো কড়াইয়ে রান্না করি। তাছাড়া আমার অনেক রকম কড়াই আছে। এবার দেখো একে একে আমি গোল গোল করে ছেড়ে দিচ্ছি। তো তোমরা একটু গোল করে আমি চ্যাপটা করে নিয়েছি, তোমরা শুধু গোলও করতে পারো, আবার লম্বাও করতে পারো, তোমরা তোমাদের মতো একটা শেপ দিয়ে নেবে।
কেটে দিই। হ্যাঁ, বেসনের বদলে
আমি চারটে চারটে করে ভেজে নেব।
আর এখন দেখা যাচ্ছে না। কেটে দে, ধরে বসে।
না, লাল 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 হয়ে গেছে।
এই কড়াটাতে আমি শুধু ভাজা ভুজু করি, ভাজা যে কোনো জিনিস ভাজতে গেলে এই কড়াটাতে ভাজা ভালো হয়। যেহেতু একটু কালো কালো হয়ে গেছে আর একটু তেল তেলে হয়ে গেছে, সেজন্য আমি এই কড়াটায় বেশি মানে বেশিরভাগ মাটির উনুনে ব্যবহার করি।
কেন বাজারে চলেছে তো, বাজারে তো ঘর ভাড়া করে আসে।
তো আমি কিন্তু এই রেসিপিটা ছাদে বসেই করছি। তো ভাজা হয়ে গেছে, আর এটা আমি একটু কড়া করে ভেজে নিয়েছি, তোমরা তোমাদের মতো করে ভেজে নিও। এটা কিন্তু খেতে ভীষণ ভালো হয়েছিল। আর এই দেখো আমি এই যে ছাদের উপরে এই যে রেসিপিটা বানাচ্ছি, আর এই ছাদের ওই পিঠে একটা লেবু গাছ আছে। তো এই যে ছাদে বসে একটা নিরালা জায়গায় আমি মনের আনন্দে রেসিপিটা বানাচ্ছি। তো দেখো সবগুলো কিন্তু আমি একইভাবে ভেজে নেব, সেজন্য আর বেশি দেখালাম না। এই ফুলকপির পাকোড়া।